কখনো কি মনে হয়েছে যে আমাদের চারপাশের এই জগৎ, এই বাস্তবতা পুরোটাই আসলে একটা স্বপ্নের মতো? ঠিক এই ধারণা নিয়ে হাজার হাজার বছর আগে লেখা হয়েছিল এক আশ্চর্য গ্রন্থ। আজ আমরা সেই বিশাল আর গভীর প্রাচীন বইটার ভেতরেই ডুব দেব, যার নাম যোগ বাসিষ্ঠ।
আর বিশাল বলতে ঠিক কতটা বিশাল? এই দেখুন, 10 লক্ষ, হ্যাঁ, প্রায় 10 লক্ষ শব্দ, মানে ইংরেজি অনুবাদে বইটা এতটাই বড়। এই সংখ্যাটা শুধু বইটার সাইজ বোঝায় না, এর ভেতরে যে কি পরিমাণ জ্ঞান আর দর্শন লুকিয়ে আছে সেটারও একটা আভাস দেয়।
ব্যাপারটা আরেকটু ভালোভাবে বোঝার জন্য চলুন একটা পরিচিত বইয়ের সাথে তুলনা করা যাক। যেমন ধরুন কিং জেমস বাইবেল, সেটার শব্দ সংখ্যা প্রায় 7.5 লক্ষ, আর যোগ বাসিষ্ঠ প্রায় 10 লক্ষ, মানে কিং জেমস বাইবেলের থেকেও বেশ বড়। তো বুঝতেই পারছেন, এটা শুধু একটা মোটা বই না, এটা মানব ইতিহাসের সবচেয়ে বড় আধ্যাত্মিক আলোচনাগুলোর একটা।
তো এই যে 10 লক্ষ শব্দের একটা বিশাল বই, এর ভেতরে আসলে কি আছে? এটা কিন্তু কোনো শুকনো, নিরস ধর্মগ্রন্থ নয়, বরং এটা হলো একটা জীবন্ত, শ্বাসরুদ্ধকর কথোপকথন। এক বিষণ্ণ রাজকুমার আর এক কিংবদন্তি ঋষির মধ্যে 22 দিন ধরে চলা এক মহাকাব্যিক সংলাপ।
এই কথোপকথনের একদিকে আছেন ছাত্র রাজকুমার রাম, হ্যাঁ, সেই রাম যাকে ঈশ্বরের অবতার হিসেবেও মানা হয়। কিন্তু এখানে তিনি এক গভীর অস্তিত্বের সংকটে ভুগছেন। জগতের সবকিছু তার কাছে অর্থহীন মনে হচ্ছে। আর অন্যদিকে তার শিক্ষক হলেন ঋষি বশিষ্ঠ। বলা হয় সৃষ্টিকর্তা ব্রহ্মার মন থেকে তার জন্ম। তো এটা কোনো সাধারণ গুরু শিষ্যের প্রশ্নোত্তর পর্ব নয়, এটা হলো মহাবিশ্বের চরম বাস্তবতা নিয়ে এক মন কাঁপানো আলোচনা।
আচ্ছা, এবার আসা যাক সেই মূল দর্শনটায়, সেই আইডিয়া যেটা এই পুরো বইটার কেন্দ্রবিন্দু। এটা এমন একটা ধারণা যা আমাদের বাস্তবতার ভিতটাকেই নাড়িয়ে দিতে পারে, আর সেটা হলো এই জগৎ একটা স্বপ্ন।
এই ধারণাটা শুনলেই তো মনের মধ্যে একটা প্রশ্ন ধাক্কা দেয়, তাই না? যে প্রশ্নটা হয়তো আমরা সবাই কখনো না কখনো নিজেকে করেছি, যে আমাদের চারপাশের এই যা কিছু দেখছি, শুনছি, অনুভব করছি, এর কোনো কিছুই কি আদৌ সত্যি, নাকি সবটাই অন্য কিছু?
আর এই প্রশ্নের উত্তরে ঋষি বশিষ্ঠ যা বলছেন তা এক কথায় অবিশ্বাস্য। তিনি বলছেন, জেনে রাখো, এই জগৎ তোমার কল্পনার বিশাল রাজ্যের একটি প্রদর্শনী। তুমি জানবে এই জগৎ তোমার স্বপ্নের সৃষ্টির মতো। এর মানেটা কি দাঁড়ালো? মানে হলো এই জগৎটা শুধু স্বপ্নের মতো নয়, এটা আক্ষরিক অর্থেই আমাদের চেতনারই একটা সৃষ্টি, আমাদের কল্পনারই বহিঃপ্রকাশ।
তবে এখানে একটা খুব জরুরি বিষয় আছে। স্বপ্ন মানে কিন্তু মিথ্যা বা অবাস্তব নয়। এই বইটা যে দর্শনের উপর দাঁড়িয়ে আছে তার নাম হল অদ্বৈত বা নন ডুয়ালিজম। এই দর্শন বলে একমাত্র সত্য বা বাস্তবতা হল চেতনা। মানে এই মহাবিশ্ব, আমরা, আমাদের চারপাশের সব কিছু, কোনো কিছুই ওই চেতনা থেকে আলাদা নয়। সবকিছুই সেই এক অবিভাজ্য ঐশ্বরিক চেতনারই একটা প্রতিচ্ছবি বা প্রকাশ মাত্র।
কিন্তু প্রশ্ন হল, এত কঠিন একটা ধারণা সাধারণ মানুষকে বোঝানো যাবে কি করে? এখানেই যোগবাসিষ্ঠ একটা দারুণ পদ্ধতি নেয়। সেটা হলো গল্পের ভেতরে গল্প বলা, অনেকটা যেন একটা রুশ পুতুলের মতো, একটার ভেতর আরেকটা।
আর এই গল্পগুলো কোনো সাধারণ গল্প নয়, এগুলো একেবারে পরা বাস্তব, ফ্যান্টাসির মতো। যেমন একটা কাকের গল্প যে মহাবিশ্বের পর মহাবিশ্বকে ধ্বংস হতে দেখেছে, বা ধরুন এক রানীর কথা যিনি অ্যাস্ট্রাল ট্রাভেল করে তার স্বামীর সব পূর্বজন্ম দেখে ফেলেন, কিংবা সেই রাজার গল্প যিনি কিনা এক মুহূর্তের দিবাস্বপ্নে একজন শিকারী হিসাবে একটা গোটা জীবন কাটিয়ে দেন। এইসব অবিশ্বাস্য গল্পের মাধ্যমেই চেতনার আসল প্রকৃতিটাকে তুলে ধরা হয়েছে।
এর একটা ক্লাসিক উদাহরণ হল গাধীর গল্পটা। ভাবুন একবার, গাধী নামে একজন লোক স্নান করতে করতে একটা দিবাস্বপ্নে তলিয়ে গেলেন। সেই স্বপ্নের মধ্যে তিনি একজন আদিবাসী হিসাবে জন্ম নিলেন, বড় হলেন, রাজা হলেন এবং শেষে মারাও গেলেন। একটা পুরো জীবন। কিন্তু যখন তার ঘোর কাটল, তিনি দেখলেন মাত্র কয়েক মুহূর্ত পার হয়েছে। আসল টুইস্ট আসে এরপর। তিনি যখন তার স্বপ্নের সেই জায়গাগুলোতে সত্যি সত্যি ঘুরতে গেলেন, তিনি দেখলেন সেগুলো বাস্তবেও আছে। মন আর বাস্তবতার মাঝখানের দেওয়ালটা যেন একেবারে ভেঙে গেল। এই গল্পটাই বইটার মূল কথাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, আমাদের চেতনাই আসলে বাস্তবতাকে তৈরি করে।
তো এত কিছু শুনে মনে হতেই পারে, যদি সবকিছুই একটা স্বপ্ন হয়, তাহলে আমাদের কাজকর্মের, আমাদের চেষ্টার কি কোনো দাম আছে? আর এখানেই যোগবাসিষ্ঠের আলোচনাটা একটা দারুণ মোড় নেয়। বিশুদ্ধ দর্শন থেকে সরে এসে এটা হয়ে ওঠে ভীষণভাবে ব্যক্তিগত আর অনুপ্রেরণার একটা গাইডবুক।
যোগবাসিষ্ঠ কিন্তু ভাগ্য বা কর্মফলকে পুরোপুরি উড়িয়ে দিচ্ছে না। বইটা বলছে, আমাদের ভাগ্য হল আমাদেরই অতীতের চেষ্টা আর অভ্যাসের ফল। কিন্তু, এবং এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, আমাদের বর্তমানের প্রচেষ্টা, এই মুহূর্তে আমরা যা করছি সেটা অতীতের সব কর্মফলের চেয়েও অনেক বেশি শক্তিশালী। অর্থাৎ আমরা চাইলেই বর্তমানের কাজের মাধ্যমে ভাগ্যকে বদলে দিতে পারি।
এই ব্যক্তিগত প্রচেষ্টার উপর বইটা এতটাই জোর দেয় যে একটা জায়গায় পরিষ্কার বলা হয়েছে, মানুষের ধার্মিক কাজ, ধনসম্পদ বা বন্ধুবান্ধব কোনো কিছুই মুক্তির জন্য কাজে আসে না। একমাত্র যা কাজে আসে তা হল তার নিজের চেষ্টা, নিজের সাধনা। অর্থাৎ মুক্তির চাবিকাঠিটা আসলে নিজের হাতেই।
তাহলে এই সব দর্শন, এই সব প্রচেষ্টা, এর শেষটা কোথায়? চূড়ান্ত লক্ষ্যটা কি? যোগবাসিষ্ঠ সেই অবস্থাকে বলছে জীবনমুক্ত, মানে জীবিত অবস্থাতেই সম্পূর্ণ মুক্তি লাভ করা।
কেমন হয় এই জীবনমুক্ত অবস্থা? আচ্ছা, এই অবস্থায় মানুষ এক গভীর আনন্দ আর পরমানন্দের মধ্যে থাকে। নিজের শরীর বা আমি বলে যে পরিচয়টা, সেটার সাথে সে আর নিজেকে মেলায় না। সে কিন্তু সংসার ছেড়ে পালায় না, সব সাধারণ কাজই করে, কিন্তু কোনো ফলাফলের আশায় করে না। তার মনে থাকে সমস্ত সৃষ্টির জন্য এক গভীর ভালোবাসা। সে তখন জগৎকে আর আলাদা করে দেখে না, দেখে সেই এক দিব্য চেতনারই খেলা হিসাবে। এটা আসলে জীবন থেকে পালিয়ে যাওয়া নয়, বরং জীবনকে আরও পূর্ণভাবে, আরও গভীরভাবে যাপন করা।
শেষ পর্যন্ত যোগবাসিষ্ঠ তাহলে কি? এটা আসলে একটা ম্যানুয়াল বা নির্দেশিকা। কিসের নির্দেশিকা? আমাদের এই তথাকথিত সাধারণ জীবনের স্বপ্ন থেকে জেগে ওঠার নির্দেশিকা।
এটা আমাদের একটা পথ দেখায়, যে পথে হেঁটে আমরা এক অনেক বড়, অনেক গভীর বাস্তবতাকে উপলব্ধি করতে পারি। আর এই পুরো আলোচনাটা আমাদের একটা অসাধারণ সম্ভাবনার সামনে এনে দাঁড় করিয়ে দেয়। যদি জীবন সত্যিই চেতনার এক মহাজাগতিক স্বপ্ন হয়, আর আমরাই যদি হই সেই স্বপ্নের স্রষ্টা, তাহলে প্রশ্নটা হলো, আমরা কি সৃষ্টি করতে চাই? কেমন হবে আমাদের সেই স্বপ্নের জগৎ?